আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করছেন। বান্দা তুমি ডানে তাকাইবা ডানে নিয়ামত, বান্দা তুমি বামে তাকাইবা বামে নিয়ামত, আসমানে তাকাইবা আসমানে নিয়ামত, জমিনে তাকাইবা জমিনে নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ আসমান বানাইলাম, শুধু আসমান বানায় এখন তো নয়, আমি আল্লাহ তোমার জন্য জমিন বানাইলাম, শুধু জমিন বানায় এখন তো নয়। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমার জন্য জমিনের মধ্যে রিজিকের ফয়সালা করেছি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সব যত নিয়ামত আছে সব আল্লাহ তাআলা বানাইছেন মানুষের গোলামি করার জন্য, মানব জাতির গোলামি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তোকে পাঠাইছি, কেন পাঠাইছি জানো? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে বানাইলাম একমাত্র আমি মালিকের ইবাদত বন্দী করার জন্য। আওয়াজ দিয়ে বলেন, কার ইবাদত? আর জোরে বলেন না, কার ইবাদত? আল্লাহ তাআলার ইবাদত। দুনিয়ার মানুষ আল্লাহ তাআলার এই নিয়ামত দেখা, নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাইকা, চাকচিক্যময় নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাইকা আল্লাহর দেওয়া হাত দ্বারা গুনাহ করে, আল্লাহর দেওয়া চক্ষু দ্বারা গুনাহ করে, জবান দ্বারা গুনাহ করে। গুনাহ করতে করতে হাত না পাক, গুনাহ করতে করতে চক্ষু না পাক, গুনাহ করতে করতে জবান না পাক। বান্দা বান্দি প্রতিনিয়ত গুনাহ করার কারণে এখন আর বান্দার কাছে ইবাদত ভালো লাগে না, এখন আর বান্দার কাছে নামাজ ভালো লাগে না। বান্দা প্রতিনিয়ত গুনাহ করতে করতে কলবটা মরে যায়। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, প্রত্যেকটা মানুষের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, যার নাম কলব। এই কলব নামক গোশতের টুকরাটা যার ভালো, ওই মানুষটা আল্লাহ তাআলার কাছে ভালো। যেই মানুষটা আল্লাহ তাআলার ইবাদত বন্দী করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দী করে, আল্লাহ তাআলার গোলামি করে, দুনিয়ার মানুষ তাকে কোনো সম্মান না দিল, তাকে ইজ্জত না দিল, আল্লাহ তাআলার কাছে তার দাম বেড়ে যায়। পক্ষান্তরে আরেকটা মানুষ, দুনিয়ার মানুষ তাকে বড় সম্মান না পায়।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا. وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
দুরূদ পড়লে কষ্ট হয়? জোরে কয়, দুরূদ পড়তে কি কষ্ট হয়?
পড়তে কি কষ্ট হয়?
পড়লে লাভ না লস?
পড়লে লাভ না লস?
ঠান্ডার মধ্যে খুব কষ্ট আসতেছে নাকি?
ঠান্ডার মধ্যে খুব কষ্ট আসতেছে নাকি?
আমার তো দিক দিয়ে বাতাস আসতেছে, আমার না কষ্ট হচ্ছে, আপনারা তো ভিতরে বাতাস নাই।
আমার সাথে কষ্ট হচ্ছে, আপনারা তো ভিতরে বাতাস নাই।
যে বান্দা আল্লাহর নবীর উপর দুরূদ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর খুশি হইয়া তার উপর 10টা রহমত নাজিল করেন,
যে বান্দা আল্লাহ পরে আল্লাহ তাআলা বান্দার উপর খুশি হইয়া তার উপর 10টা রহমত নাজিল করেন,
কমপক্ষে 10টা গুনাহ মাফ করে দেন, 10টা নেকি তার আমল নামায় লিপিবদ্ধ করে দেন।
10টা গুনাহ মাফ করে দেন, তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন।
বাঙালি মানুষ তো লাভ ছাড়া এক কদমও সামনে আগাইতে চায় না।
তারা এক কদমও সামনে আগাইতে চায় না।
এখন লাভ বুঝছি, দুরূদ কি আস্তে পড়বো না জোরে পড়বো?
এখন লাভ বুঝছি, কি না জোরে পড়বো, জোরে পড়া যাবে ভাই?
জোরে পড়া যাবে? ভাই হালকা একটু ইকো দেন, সাউন্ডার ভাষান।
হালকা একটু আমরা ভাষা
জোরে পড়া যাবে?
জোরে পড়া যাবে?
এখানে আমরা যারা আছি নবীর আশেক কারা কারা দুটি হাত তুলে লিল্লাহে তাকবীর।
এখানে আমরা যারা আছি নবীর আশিক কারা কারা? লিল্লাহি তাকবীর।
আওয়াজটা মুসলমানের আওয়াজে হয় নাই। মুসলমান কখনো আওয়াজ দিতে ভয় পায় না, ভয় পায় একজনকে, তিনি কে?
মুসলমানের আওয়াজ হয় নাই, ভয় পায় না, ভয় পায় একজনকে, তিনি কে?
আরো জোরে বলেন, মুসলমানের আওয়াজে বলেন, আমাদের রব কে?
আরো জোরে বলেন, মুসলমানের আওয়াজ বলেন, আমাদের রব কে?
আমরা এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই?
আমরা এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই?
কাউকে ভয় পাই না। এইবার জোরে জোরে কি দুরূদটা পড়া যাবে?
কাউকে ভয় পাই না। এইবার দরুদটা পড়া যাবে?
জোরে জোরে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशां हमारा। बलगल उला मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत ने बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। जिक्र करी লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা। ألا يا ساكن القصر المعلى ستدفن عن قريب في التراب، له ملك ينادي كل يوم ندوا للموت وقنوا للخراب. قليل عمرنا في دار دنيا، قليل عمرنا في دار دنيا، ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله، لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যিনি আপনাকে আমাকে কমফাস ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই আজিমুস শান সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য কালিমাত শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ। জান্নাতের বাগানে বসতে পেরে খুশি না বেজার? এই জায়গা যে জান্নাতের বাগান, কোনো সন্দেহ আছে? নবীজি বলেন, লা ইয়াকউদু কওমি ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। নবীজি বলেন, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, দ্বীনি মুযাকারা করা হয়, নিঃসন্দেহে ওই জায়গাটা জান্নাতের বাগান। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা যে জান্নাতের বাগান, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ও পয়গম্বর, বুঝলাম জান্নাত কোনটা জানতে চাই, জান্নাতের ফল এই বাকি। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মজলিসের মধ্যে বইসা আমার উম্মতরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির আজকার করে, এই জিকিরগুলাই হবে জান্নাতের ফল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে এই বাগানে বসার দ্বারা লাভ না লস ভাই? আল্লাহ, জান্নাতের বাগানে বসতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। বান্দা চাইলে নেকের কাজ করতে পারে না যদি আল্লাহ তাআলা কবুল না করে। আপনার আমার মতো বহু মানুষ আছে, হাত আছে, পা আছে, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আছে, কিন্তু জান্নাতের বাগানে আইসা বসবে, হযরত উলামায়ে কেরামদের জবান থেকে কোরআন সুন্নাহর আলোকে দ্বীনি নসিহত শুনবে, এই শক্তি সামর্থ্য হয় না। বলেন এমন মুসলমান আমাদের সমাজে আছে না না? কিন্তু আল্লাহ তাআলার বড় দয়া আহসান, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতে নিয়ে আসছেন, জান্নাতের বাগানে বসাইছেন। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আর আল্লাহ তাআলা বলেন, বান্দা সর্বহালতে আমি মালিকের কৃতজ্ঞতা পোষণ করো, শুকরিয়া আদায় করো। যদি কৃতজ্ঞতা পোষণ করতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমার নিয়ামতকে বাড়ায় দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বান্দা যদি বলে কত নিয়ামত দান করছেন, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ এত পরিমাণ নিয়ামত দিলাম, বান্দা তুই এই নিয়ামত গণনা করে শেষ করতে পারবি না। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ এত এত নিয়ামত দিলাম, বান্দা তুই যদি বলস এই নিয়ামত রাজিকে গণনা করব, তোর হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে। কোশ্চিন কালো আমি মালিকের নিয়ামত গণনা করে শেষ করতে পারবি না। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করছেন। বান্দা তুমি ডানে তাকাইবা ডানে নিয়ামত, বান্দা তুমি বামে তাকাইবা বামে নিয়ামত, আসমানে তাকাইবা আসমানে নিয়ামত, জমিনে তাকাইবা জমিনে নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ আসমান বানাইলাম, শুধু আসমান বানায় এখন তো নয়, আমি আল্লাহ তোমার জন্য জমিন বানাইলাম, শুধু জমিন বানায় এখন তো নয়। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমার জন্য জমিনের মধ্যে রিজিকের ফয়সালা করেছি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সব যত নিয়ামত আছে সব আল্লাহ তাআলা বানাইছেন মানুষের গোলামি করার জন্য, মানব জাতির গোলামি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তোকে পাঠাইছি, কেন পাঠাইছি জানো? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে বানাইলাম একমাত্র আমি মালিকের ইবাদত বন্দী করার জন্য। আওয়াজ দিয়ে বলেন, কার ইবাদত? আর জোরে বলেন না, কার ইবাদত? আল্লাহ তাআলার ইবাদত। দুনিয়ার মানুষ আল্লাহ তাআলার এই নিয়ামত দেখা, নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাইকা, চাকচিক্যময় নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাইকা আল্লাহর দেওয়া হাত দ্বারা গুনাহ করে, আল্লাহর দেওয়া চক্ষু দ্বারা গুনাহ করে, জবান দ্বারা গুনাহ করে। গুনাহ করতে করতে হাত না পাক, গুনাহ করতে করতে চক্ষু না পাক, গুনাহ করতে করতে জবান না পাক। বান্দা বান্দি প্রতিনিয়ত গুনাহ করার কারণে এখন আর বান্দার কাছে ইবাদত ভালো লাগে না, এখন আর বান্দার কাছে নামাজ ভালো লাগে না। বান্দা প্রতিনিয়ত গুনাহ করতে করতে কলবটা মরে যায়। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, প্রত্যেকটা মানুষের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, যার নাম কলব। এই কলব নামক গোশতের টুকরাটা যার ভালো, ওই মানুষটা আল্লাহ তাআলার কাছে ভালো। যেই মানুষটা আল্লাহ তাআলার ইবাদত বন্দী করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দী করে, আল্লাহ তাআলার গোলামি করে, দুনিয়ার মানুষ তাকে কোনো সম্মান না দিল, তাকে ইজ্জত না দিল, আল্লাহ তাআলার কাছে তার দাম বেড়ে যায়। পক্ষান্তরে আরেকটা মানুষ, দুনিয়ার মানুষ তাকে বড় সম্মান না বাইছে নিছে, গুনাহ করলে অনেক ক্ষতি।
মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, মা বোনরা একটু চাপায় চাপায় বসলে যারা দূর দূরান্ত থেকে ওয়াজ শোনার জন্য আসছে তারা বয়ান শোনার সুযোগ পাবে।
মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, মা বোনরা একটু চাপায় চাপায় বসলে যারা দূর দূরান্ত থেকে ওয়াজ শোনার জন্য আসছে তারা বয়ান শোনার সুযোগ পাবে।
একটু চেপে চেপে বসি।
একটু চেপে চেপে বসে।
আল্লাহ, মহিলারা এসে পুরো প্যান্ডেল ভরে ফেলছে।
আল্লাহ, মহিলারা এসে পুরো প্যান্ডেল ভরে ফেলছে।
আমার আফসোস লাগে, এত সুন্দর আয়োজন প্রত্যেক বছর হয়, যুবকরা এখনো রাস্তাঘাটে হাঁটা চলা করে।
আমার আফসোস লাগে, এত সুন্দর আয়োজন প্রত্যেক বছর হয়, যুবকরা এখনো রাস্তা।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
মাহফিলে তাদেরকে আসার মতো তৌফিক দান করে, সকল বলি আমিন।
মাহফিলে তাদেরকে আসার মতো তৌফিক দান করে, সকল বলি আমিন।
তো বান্দা বান্দি প্রতিনিয়ত আল্লাহর দেওয়া হাত দ্বারা গুনাহ করে।
প্রতিনিয়ত আল্লাহর দেওয়া হাত দ্বারা গুনাহ করে।
অনেক লোক এসে বলে, হুজুর এত পরিমাণ গুনাহ করছে, আল্লাহ তাআলা কি মাফ করবে কিনা?
অনেক লোক এসে বলে, হুজুর এত পরিমাণ গুনাহ করছে, আল্লাহ তাআলা কি মাফ করবে কিনা?
হায়াতের জিন্দেগি ভর গুনাহ করছে।
হায়াতের জিন্দেগি ভর গুনাহ করছে।
বান্দা বান্দি যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে, পাহাড় পরিমাণ গুনাহ করার পর একটা বার যদি আল্লাহ তাআলাকে মায়ার নজর দিয়ে ডাক দেয়, আল্লাহ তাআলা বান্দা বান্দিকে মাফ করে দেন।
বান্দা বান্দি ফেনা পরিমাণ গুনাহ করে, পাহাড় পরিমাণ গুনাহ করার পর একটা বার যদি আল্লাহ তাআলাকে মায়ার নজর দিয়ে দেখে, আল্লাহ তাআলা বান্দা বান্দিকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
রাব্বাকুম ইন্নাহু
বান্দা বান্দি যদি গুনাহ করে, গুনাহ করার পর যদি আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে ইস্তিগফার করে, তওবা করে, আল্লাহ তাআলার কাছে তওবা করতে দেরি, আল্লাহ তাআলা বান্দা বান্দিকে মাফ করতে দেরি করবে না। বনি ইসরাইলের জামানায় এক গোত্রের মধ্যে বৃষ্টি নাই, জমিন ফেটে চৌচির হয়ে গেছে, জমিনের মধ্যে ফসল আদি জন্মায় না, জমিন ফেটে চৌচির হয়ে গেছে, লোকেরা সবাই পেরেশান হয়ে গেছে, হায় রে, জমিনের মধ্যে ফসল আদি জন্মায় না, লোকেরা পানি পানি করতে করতে কাতরাইতেছে। পানি না পাওয়ার কারণে অনেক মানুষ মারা যায়। কি করা যায়, কি আমল করলে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন? ওই জামানায় পয়গম্বর মুসা, সবাই মিলে পয়গম্বর মুসার কাছে যায়। আ পয়গম্বর মুসা, জমিনের মানুষ বৃষ্টি পায় না, আপনি একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যাতে রহমতের বৃষ্টি দেয়। পয়গম্বর মুসা বললেন, অমুক দিন অমুক মজলিসে সবাই জমায়েত হইবেন, আমরা সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করে দোয়া করব। সবাই মিলে জমায়েত হইলেন, সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করলেন। পয়গম্বর মুসা হাত তুলে, আল্লাহ, জমিনের মানুষ বৃষ্টি পায় না, আল্লাহ বৃষ্টি দেন। বৃষ্টি না পাওয়ার কারণে জমিন ফেটে চৌচির হয়ে গেছে, জমিনের মধ্যে ফসল আদি জন্মায় না। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে জানায়া দেয়, পয়গম্বর মুসা, এই মজলিসের মধ্যে এমন একজন পাপিষ্ঠ আছে যে হায়াতের জিন্দেগি ভর নাফরমানি করছে, হায়াতের জিন্দেগি ভর কোনোদিন আমাকে সেজদা দেয় নাই, আমার সাথে নাফরমানি করছে। এই বান্দার গুনাহের কারণে আমি রাগান্বিত, আমার আসমান রাগান্বিত, বৃষ্টি দিব না। যতক্ষণ পর্যন্ত বান্দা উঠে না যাবে আমি আল্লাহ বৃষ্টি দিব না। যেই লোকটা পাপাচার করেছে তার মনের মধ্যে ভয়। পয়গম্বর মুসা যখন দাঁড়ায় গেলেন, এমন কে আছো হায়াতের জিন্দেগি ভর গুনাহ করছো, তোমার গুনাহের কারণে আল্লাহ রাগান্বিত, আসমান রাগান্বিত। যতক্ষণ পর্যন্ত উঠে না যাইবা আল্লাহ তাআলা বৃষ্টি দিবে না। যে লোকটা পাপাচার করেছে তার মনের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, তার মনের মধ্যে ভয়, হায় রে এতদিন গুনাহ করলাম, এতদিন গুনাহ করছি আমার প্রতিবেশী কেউ জানে না, এতদিন গুনাহ করছি আমার ভাই জানে না, আমার বোন জানে না, আমার বাবা জানে না, আমার মা জানে না, প্রতিবেশী কেউ জানে না। জানে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরো জনে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? হায় রে এতদিন গুনাহ করলাম, জমিনের মানুষের চোখ ফাঁকি দিয়ে গুনাহ করলাম, জমিনের মানুষ কেউ দেখে নাই, কেউ তো না দেখলো, আমার আল্লাহর চোখ তো ফাঁকি দিতে পারি নাই। এইবার লোকটা মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া অজরে কান্না শুরু করে, আয় আল্লাহ, হায়াতের জিন্দেগি ভর কত না গুনাহ করলাম, কত না নাফরমানি করলাম, গুনাহের কারণে আমার হাত না পাক, গুনাহের কারণে আমার জবান না পাক, আমার চক্ষু না পাক। আয় আল্লাহ, এতদিন গুনাহ করেছি কেউ জানে না, কেউ দেখে না। আয় আল্লাহ, আজকে তো ধরা খেয়ে গেছি, আজকে যদি এই মজলিস থেকে উঠে যাই, আল্লাহ মানুষ তো আমাকে সমাজে থাকতে দিবে না, সমাজ থেকে আমাকে তাড়ায় দিবে। আয় আল্লাহ, তুমি যদি মাফ না করো আমি কোথায় যাব, কার কাছে যাব? যদিও পাহাড়ের চূড়ায় উঠে যায়, ওটাও তো তোমার জমিন। আয় আল্লাহ, ওখানে গিয়েও তো থাকতে পারবো না, থাকার মতো জায়গা নাই, ভাগাবার মতো জায়গা নাই। আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর গুনাহ করব না। বান্দা যখন তওবা করে, ইস্তেগফার করে, দু ফোঁটা চোখের পানি দুনিয়ার জমিনে পড়তে দেরি, আসমান থেকে রহমতের বৃষ্টি পড়তে দেরি হয় না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বান্দা তওবা করছে, আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি দিয়েছেন। পয়গম্বর মুসা আল্লাহ তাআলাকে ডেকে বলেন, আল্লাহ আপনি তো বললেন বৃষ্টি দিবেন না, আল্লাহ আপনার কারিশমা বোঝা বড় মুশকিল। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে জানা দেয়, এ পয়গম্বর মুসা, যে লোকটা পাপাচার করেছে সে আমার কাছে এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহ এই বান্দার তওবাটা কবুল করে নিলাম, আসমান থেকে রহমতের বৃষ্টি দিয়া দিলাম। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। বক্তা চলে আসছে, দেখবেন বয়ান কারে কয়, এরা হইলো বয়ানের রাজা সম্রাট হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল মাজেদ আনসারী। গত বছর আপনার আলোচনা শুনেছেন, অনেকে ওনার প্রশংসা করছেন, এবছর আসছে, খুশি না বেজার? হুজুর আলোচনা করবেন, বয়ানটা ছেড়ে দিচ্ছি, সত্য কথা।
তো এই বান্দা সারা জীবন গুনাহ করছে, তওবা করছে, আল্লাহ তাআলা মাফ করে দিছে।
সারা জীবন গুনাহ করছে, তওবা করছে, আল্লাহ তাআলা মাফ করে দিছে।
আপনার আমার গুনাহের কারণে হাত না পাক, জবান না পাক, চক্ষু না পাক।
আপনার আমার গুনাহের কারণে হাত না পাক, জবান না পাক, চক্ষু না পাক, বলতেন তো দেখি গুনাহ করতে করতে যদি জীবনটা পার করে যদি কবরে চলে যায়, বলেন লাভের আশা করা যায়?
বলেন তো দেখি, গুনাহ করতে করতে যদি জীবনটা পার করে দেই, যদি কবরে চলে যাই, বলেন জান্নাত লাভের আশা করা যায়? জন্য ইস্তেগফার করব, তওবা করব।
জন্য ইস্তেগফার করব, তওবা করব।
আল্লাহ তাআলার কাছে যদি বান্দা খাঁটি দিলে তওবা করে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আল্লাহ তাআলার কাছে যদি বান্দা খাঁটি তওবা করে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
তওবা করব তো ইনশাআল্লাহ।
তওবা করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার কাছে তওবা করব, ইস্তেগফার করব।
আল্লাহ তাআলার কাছে তওবা করবো, ইস্তেগফার করবো।
সমাজের মধ্যে অন্যায় অনাচার বেড়ে যাওয়ার কারণে, গুনাহ বেড়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা আযাব গজব দেয়।
সমাজের মধ্যে বেড়ে যাওয়ার কারণে, বেড়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যখন জলস্থলে অন্যায় অনাচার, জেনা ব্যভিচার যখন বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা আযাব গজব দেন।
যখন জলস্থলে অন্যায় অনাচার, জেনা ব্যভিচার যখন বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা আযাব গজব দেন।
আর উদাহরণস্বরূপ দেখেন, সমাজের মধ্যে গুনাহ বেড়ে গেছে, তো আল্লাহ তাআলা ভূমিকম্প, এই ভূমিকম্প নামক গজব আমাদের মধ্যে দিচ্ছে।
উদাহরণস্বরূপ দেখেন, সমাজের মধ্যে গুনাহ বেড়ে গেছে, আল্লাহ তাআলা ভূমিকম্প, এই গজব আমাদের মধ্যে দিচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
রাস্তার মোড়ে মোড়ে তাকাবেন,
রাস্তার মোড়ে মোড়ে তাকাবেন,
অলিতে গলিতে তাকাবেন, সব জায়গায় শুধু জেনা আর জেনা, গুনাহ।
তাকাবেন, সব জায়গায় শুধু জেনা জেনা গুনাহ।
কার থেকে কে বেশি গুনাহ করতে পারে এই প্রতিযোগিতা চলতেছে, নেকির প্রতিযোগিতা নাই।
কার থেকে কে বেশি গুনাহ করতে পারে এই প্রতিযোগিতা চলতেছে, নেকির প্রতিযোগিতা নাই।
যেই জায়গায় গেলে জান্নাত পাওয়ার আশা করা যায় সেই জায়গায় যায় না, যায় যেই জায়গায় জাহান্নাম, যেই জায়গায় গেলে জাহান্নামের আশঙ্কা সেই জায়গায় ভিড় হয়।
যেই জায়গায় গেলে জান্নাত পাওয়ার আশা করা যায় সেই জায়গায় যায় না, যায় যেই জায়গায় জাহান্নাম, যেই জায়গায় গেলে জাহান্নামের আশঙ্কা সেই জায়গায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত কামাই করার জন্য ইবাদত বন্দেগী বেশি বেশি করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত কামাই করার জন্য ইবাদত বন্দেগী বেশি বেশি করার তৌফিক দান।
সকলে বলি আমিন।